আজকের ভিডিওতে আলোচনা করব W B H A Madhyamik Test Paper দুই হাজার ছাব্বিশ থেকে আলোচনা করব। এখানে আছে ম্যাথমেটিক্স সি থ্রি থেকে আলোচনা করব এগারো দাগের এখানে হচ্ছে দুই নম্বরটি নিয়ে। এখানে রয়েছে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। কেন্দ্র থেকে দশ সেমি দূরবর্তী কোনো বিন্দু থেকে ওই বৃত্তের একটি বৃত্তের স্পর্শ অঙ্কন করো। এটা কয়টি এখানে বলা হয়নি, এটি স্পর্শ অঙ্কন করো। এখানে হচ্ছে চার সেমি আর হচ্ছে দশ সেমি। এখানে হচ্ছে একটি বৃত্ত অঙ্কন, দশের থেকে বড় নিতে হবে। এখানে নাম দিতে হবে ও, এখানে নাম দিতে হবে এক্স। এরপর হচ্ছে চার সেমি নিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। চার সেমি, চার সেমি একটা বৃত্ত নেওয়া হলো, কারণ এখানে বলা আছে, এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে চার সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। এখানে প্রথমে একটি বৃত্ত অর্থাৎ বৃত্ত অঙ্কন করা হলো। তারপরে বলা আছে দশ সেমি কেন্দ্র থেকে দশ সেমি দূরে, অর্থাৎ এবার দশ সেমি মাপটি নিয়ে এবার নিয়ে মাপ নিয়ে এখানে থেকে এখানে চাপ দেওয়া হলো কেন্দ্র থেকে, এখানে নাম দেওয়া হলো এ। এবার এটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে তার এ বিন্দু বসিয়ে একটি এখানে চাপ। এরপর হচ্ছে এটাকে কেটে নেওয়া হলো, এখানে এখানে নাম দেওয়া হলো বি। এরপর এখানে একটি চাপ, যেটি একটি স্পর্শক বলা হয়েছে, এখানে নির্দিষ্ট কিন্তু স্পর্শ বলা হয়নি, কিন্তু একটি স্পর্শ হলে এখানে এইভাবে সমান করে নিয়ে একটি চাপ দেওয়া হলো এখানে। তারপরে এখানে এই জায়গা বসিয়ে একটি একটি চাপ দিতে হবে, একটি একটি স্পর্শ অঙ্কন করতে হবে এখানে। এখানে নাম দেওয়া হলো পি, তাহলে পি দেওয়া হলো এখানে। এখানে লিখতে হবে এ পি, অর্থাৎ এ পি হলো ও, এখানে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু, বহিস্থ বিন্দু এ থেকে ওই বৃত্তের একটি স্পর্শক অঙ্কন করা হলো।